কামালপুর গ্রামে জগন্নাথ তার স্ত্রী ও ছেলেকে নিয়ে বাস করত। তাদের সংসার ছিল খুবই সুখের। জগন্নাথ একটি ব্যবসা করত এবং তার স্ত্রী ও পুত্রকে নিয়ে তার দিন মোটামুটি ভালোই কাটছিল। জগন্নাথ প্রতিদিন কাজ থেকে ফেরার পথে বাড়ির জন্য অনেক কিছু বাজার করে আনতো।
গিন্নি, ও গিন্নি, বাইরে এসো, দেখো আমি কি এনেছি।
ওর বাবা মনে হয় চলে এসেছে, যাই আমি বাইরে যাই।
এই দেখো গিন্নি, আজ আমি কত বাজার করে এনেছি। রান্নাটা বেশ আর জমিয়ে করো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাই এখন তুমি বাড়ির ভেতরে চলো, বাবু কখন ধরে তোমায় খুঁজছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? বাবা তুমি এসে গেছো? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করেছি, কি এনেছো আমার জন্য?
হ্যাঁ বাবা, তোর জন্য অনেক কিছু খাবার এনেছি, তুই তো পড়াশোনা করছিস।
তার স্ত্রী রান্না করার জন্য ঘরের ভেতর রান্নাঘরে চলে গেল এবং তার স্বামী একটু বসে বসে বিশ্রাম নিচ্ছিল।
বাবু, আমি যেন রান্নাঘর থেকে তোর পড়াটাও শুনতে পাই। দেখি ওর বাবা আজ কি কি সবজি আনলো।
এই বলে জগন্নাথের স্ত্রী সব সবজিকে খুব সুন্দরভাবে রান্না করলো।
গিন্নি, থালাটা দেখে তো খুব সুন্দর লাগছে। সত্যি গিন্নি, তোমার হাতে রান্নার কোনো তুলনাই হয় না। এই অতুলনীয় স্বাদ তুমি যে কি করে বানাও!
এইভাবে তাদের সংসার খুব ভালোই চলছিল। কিন্তু হঠাৎই জগন্নাথের ব্যবসার খুবই অবনতি হয় এবং তার ব্যবসা আর চলেই না। তাদের সংসারেও অনেক টানাপোড়েন শুরু হয়। জগন্নাথ এখন আর ঠিকমতো বাজার করতে পারে না, বাড়িতে টাকা পয়সাও নেই। তারা ভেবেই পাচ্ছিল না যে তারা কী করে তাদের সংসার চালাবে।
এখন কি হবে গিন্নি? কি উপায় আছে? কি করে আমরা আমাদের সংসার চালাবো?
তুমি এত চিন্তা করো না তো, কিছু না কিছু একটা উপায় নিশ্চয়ই বেরোবে। তুমি এত ভেঙে পড়ো না।
কিন্তু আমরা এখন কী বা করতে পারি? আমাদের কাছে তো তেমন টাকা পয়সাও নেই নতুন কিছু করার জন্য। ছেলেটার মুখেও দুবেলা দুমুঠো ঠিক করে খেতে দিতে পারছি না। আমি যে কি করব এখন কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, আমরা যদি একটা ভাতের হোটেল খুলি তাহলে কেমন হবে? আমি তো রান্না করতে পারি, তাহলে কি হবে?
ভাতের হোটেল? হ্যাঁ, কিন্তু এত টাকা কোথায় পাবো?
ও তুমি চিন্তা করো না, আমার কাছে একটা সোনার হার আছে, ওই হারটাই তুমি এখন সোনার দোকানে গিয়ে বন্ধক রেখে এসো তো।
এই বলে জগন্নাথের স্ত্রী তার একটি সোনার হার এনে জগন্নাথের হাতে তুলে দেয়।
নাও, এই সেই হার, এটা দিয়েই তুমি কিছু টাকা নিয়ে এসো।
কিন্তু তোমার সোনাকে এইভাবে বন্ধক দিতে আমার একটুও মন চাইছে না।
তুমি এত ভেবো না তো, সোনা আবার এসে যাবে, কিন্তু এই সময় সব থেকে বেশি দরকার ব্যবসাটা।
এই বলে জগন্নাথ চলল বাজারে সোনার দোকানের দিকে। তার মাথায় ছিল অজস্র চিন্তা। সে বুঝতে পারছিল না সে ঠিক করছে না ভুল করছে। কিন্তু তার স্ত্রীর কথা মতো সে বাজারে গেল সেই হারটি বন্ধক দেওয়ার জন্য। সেই হারটি বন্ধক দিয়ে সে কিছু টাকা পেল এবং সে সেই টাকাগুলি এনে তার স্ত্রীকে দিল। সেই টাকা দিয়ে তারা স্বামী স্ত্রীতে একটি হোটেল ভাড়া নিল এবং সেখানে নিজেদের কাজ শুরু করলো। লোকজন তাদের খাবার খেয়ে খুবই খুশি হলো এবং তার প্রশংসাও ছড়িয়ে পড়ল বহু দূরে দূরে। অনেক মানুষই তার কাছে আসতো খাবার খেতে। এভাবে তাদের ব্যবসা অল্প দিনের মধ্যেই খুব ভালোভাবে দাঁড়িয়ে যায়।